আজকে শেষবারের মতো তোমার সাথে কথা বলতে চাই। আমাকে ছাড়া তুমি ভালো থাকো, তাহলে তোমার ভালো থাকা আমি নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা ভালো না, কিন্তু একটা কথা হয়তো তুমি ভালো করেই জানো, আমি তোমাকে খুব ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে তুমি আমাকে এভাবে এতটা পর করে দিবে। আমি তো তোমার কাছে কিচ্ছু চাইনি, শুধু চেয়েছিলাম একটু ভালোবাসা। এত কিছু পরেও যদি তোমার আমার ভালো না লাগে তাহলে কিচ্ছু বলার নেই। আর ভালো লাগবে কিভাবে, তুমি তো অন্য কারো। এটা জানা সত্ত্বেও আমি তোমাকে চেয়েছিলাম। ভুলটা আমারই ছিল। ভালোবাসা তো এত কিছু ভেবেচিন্তে হয় না। অবশেষে একটা কথাই বলবো, ভালো থেকো তুমি অন্য কারো ভালোবাসায়। তোমাকে ছাড়া আমার কষ্ট হবে, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। মন চাইলে ফিরে এসো, আমি সারা জীবন তোমার অপেক্ষায় থাকবো।